90% যুবক এখনো আছে সমাজের মধ্যে বাবা বিবির জ্বালা যন্ত্রণায়, যে বিবি চিরকালের সঙ্গিনী জ্বালা যন্ত্রণায় আপন জন্মদাতা বাপটাকে পথের ভিখারি বানিয়ে দিয়েছে, জন্মদাতা মাটাকে পথের ফকিরানি বানিয়ে দিয়েছে। আমি একদিন আসাম মোড়ে স্কুল থেকে আমি মসজিদে নামাজ পড়ব, একটা বৃদ্ধ মহিলা আসে আমার কাছে হাত পাতলো, বাবা কিছু দেও না। আমি মনে করলাম আজান তো আসাম মোড়ে দিল, তা আমি মানি ব্যাগ বাইক পয়সা বাইর করিয়ে, বৃদ্ধ মানুষ, চাষি তোমার ছেলে নাই? কওয়ার সাথে কান্না ধরলো, কয় বাবা মোর বাড়ি তো এটি, আল্লাহ তিনটে বেটা দিছে বা, তিনজনে ব্যবসা করে, তোর চাচা আজ 3 দিন ধরে বিজনেস পড়ে আছে বা, একটা ট্যাবলেট কেনাই পয়সা নাই বাবা, এই তোর কাছে সরকারের কাছে পয়সা নিয়ে তোর চাচার মেডিসিন কিনে নিয়ে বাড়ি যান। তখন আল্লাহকে বলছে, আল্লাহ এইরকম সন্তান না থাকি ওই মা যদি তিনটে কুত্তে পুষত, তাও ওই কুত্তে তিনটে বাড়ির হাওলা দিত। যেরকম ঠিক না ঠিক? আজকে ব্যথা থাকলে, আজকে বিবি স্বামীর জ্বালা ব্যথার ট্যাবলেট খোঁজার জন্য মানুষের কাছে পয়সা খোঁজে, বাবা আমার স্বামী অসুস্থ, ডাক্তার প্রেসক্রিপশন করে দিয়েছে, পয়সা নাই, তিনটে ব্যথা আমার স্বামী কাছে কোনোদিনও তাকায় না। এই শোনা মনে রাখিস, তোর বাপক তাকাস না, আল্লাহর কোরআন বলে দিচ্ছে ইল্লা লিয়াবুদুন, আমার ইবাদতের পরে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানান, তুমি তোর মা বাবার সঙ্গে অসৎ সৎ ব্যবহার করতে পারলি না, সৎ ব্যবহার দেখাইতে পারলি না, আল্লাহ তোর এই নামাজ কবুল করবে না। আয় বাপ মনে রাখিস, আসল বাপটাকে তুই চিনতে পারলি না, তোর বাবার চোখের পানি পড়ে, তোর মা চোখের পানি দরদর করে পড়ে। তুই আজকে যদি ওই একদিন যে যদি হুজুর হুজুর ও হুজুর দোয়া করে দেন যাতে আল্লাহ লাখপতি বানায়, লাখপতি বানাইতে পারে, দুনিয়া লাখপতি বানাইতে পারে, কিন্তু পরকালে জীবনে শান্তি পাবা না। আল্লাহ নবীর কাছে আব্বা বড় একজন ও বা শুনে রাখো বাবা, এই বন্ধুগণ, একটি মহিলা যে প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ হাবিবুল্লাহ, আমি তোমার দরবারে আসলাম কেন মা, কোথায় তোমার বাড়ি? মেয়েটা বলল, নবী গো, আমি তোমার একজন সাহাবীর স্ত্রী, আমার স্বামী কথা বলতে পারে না, আমার স্বামীর জবান বন্ধ হয়ে গেল। ও গো নবী, আপনি বিশ্ব নবী গো, দয়া করে দোয়া করে দেবেন আমার স্বামীটা যাতে জবানটা খুলিয়ে যায়। নবী বলল, মা তোমার স্বামীর নামটা কি মা? বলছে, হুজুর আমার স্বামীর নাম হযরতে আলকামা, আমি আলকামার স্ত্রী। আমার রসুল সঙ্গে সঙ্গে হযরত বিল্লালকে বলল, হযরত আলীকে বলল, আলী রে, এ বেল্লাল, আলকামার বড় জবান বন্ধ হয়ে গেছে। এনার বিবির মুখে শুনলাম, যা যা আলকামার বাড়িটা তদন্ত করে এসো, আলকামা বিবির কথা সত্য না মিথ্যা। হযরত আলকামার বাড়িতে হযরত বেল্লাল গেল, হযরত আলী গেল, যে দেখে হয় আলকামা বিছানার মধ্যে পড়ে গেছে, জবান বন্ধ, কথা বলতে পারে না, কিছুই বলতে পারে না। হযরত আলী বলল, হ্যাঁ বেল্লাল চল, আমার নবীকে বলি রে, ওনার বিবি যা বলছে সত্য। উনি দূরতন আসলেন, দুই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, আলকামার বিবির কথা মিথ্যা না, হুজুর জবান সত্যি বন্ধ, কথাও বলতে পারে না। নবী বললেন, এ বেল্লাল আলী রে, আর একবার যাও আলকামার বাড়িতে যা, দেখো তার মা তার বাবা বাঁচি আছে কিনা। মা যদি বাঁচি আছে, বাবা যদি বাঁচি আছে, একবার আমার কথা বলি দাওয়াতটা দিয়ে এসো, নবীজি কেন বা তোমার দেখা করতে চায়। আলকামা বাড়িতে হযরতে বেল্লাল আলী গেলেন, যেয়া বেল্লালের বাড়িতে যে খবর নিল আলকামার বাড়িতে, হযরত আলকামার বাড়িতে বাবা নাই, বাবা আগে মৃত্যু হয়ে গেছে, তার বুড়া মাটা জিন্দা আছে। হযরতে বেল্লাল আলকামা আর মার সামনে যা বল, মা, ও চাচিমা, আমাকে চিনছেন কি? না বাবা। ও চাচি, আমি নবীর সাহাবী হযরতে বেল্লাল, আবার তোমার বাড়িতে আসলাম কেন বাবা? আমার সোনার নবীজি কেন বা তোমার সাথে দেখা করতে চায়, কি বা দরকার জানি না। ও বুড়িমা, আপনি যাবেন কি না? আপনি যদি না যান, আমার সোনার নবী নিজে আসি তোমার সাথে দেখা করিয়া যাবে। ওই কথা বলি চলে গেল। হালকাবার মা বাড়ি থাকতে পারলো না। হায় রে, আমার নবী কোনোদিন আমার দাওয়াত করে নাই, আজকে কেন বা দাওয়াত করলো? আমার নবী কষ্ট করি এত দূরে আসবে, আমার নবী কষ্ট পাবে রে, আমি বড় কষ্ট পাবো। আলকামার মা বুড়া মানুষ আস্তে আস্তে বিশ্ব নবীর বাড়ি মুখে যায়। আলকামা নবীজির বাড়ির কাছে যায়, আলকামার মা যখন দাঁড়ায়, আমার নবী ফিরিয়ে গাছ থেকে ফিরিয়ে দেখে, হায় রে বৃদ্ধ মাটা দাঁড়িয়ে আছে। আমার নবীর সন্দেহ হলো এটি আলকামার মা হওয়া লাগে। আস্তে আস্তে নবীরে ওই বৃদ্ধ মার কাছে আগে যায়। আমার নবী এত সম্মান দেয়, আমার নবী দুই চোখের পানি জর্জর করে পড়ে। আমার নবী ছোটকালে মা হারাইছে, মার পেটে থাকতে বাবা হারাইছে, 7 বছর বয়সে আমার নবী মা হয়ে গেল গো। সেই মার মতো বৃদ্ধ মানুষ দেখলে আমার নবী উগু করে কান্ত। আলকামার মা সামনে যা নবীজি দাঁড়ে বলল, মা আপনি কি আলকামার মা হন? কলে হ্যাঁ। বসো মা, তোমরা বসো। নবীজি সুন্দর করে বসতে দিলেন, কথা বলে মিষ্টি মিষ্টি, মা আমি রসুলুল্লাহ তোমাকে কেন ডাকছি? আলকামা তোমার কেমন সন্তান হয়? ও আমার নিজের সন্তান, আমার জন্মদাতা সন্তান। বলছে মা কেমন সন্তান? আবার বলছে হুজুর আমার জন্মদাতা সন্তান। ও আরো বলছে হুজুর বলছে কেমন সন্তান? বড় জ্ঞানী, বড় বুদ্ধিমান, বড় তীক্ষ্ণ, বড় চতুর আলী, এলেমের দরিয়া, বিদ্যার সাগর তার কাছে, উনি আমার সন্তান। নবী বলছে তা বলি নাই, তোমার সাথে ব্যবহার কেমন? তখন বুড়ি বলছে হুজুর বিদ্যার সাগর ঠিক আছে, এলেমের দরিয়া ঠিক আছে, হুজুর ব্যবহারের কথা বললে আমি মা সহ্য করতে পারি না। নবী বলছে সাহাবীরে তাড়াতাড়ি পাহাড় চলে যাও, পাহাড়ের গাছ কাটো, পাহাড়ের জঙ্গল কাটো, খাল কাটো, আগুনের কুণ্ড তৈরি করো রে সাহাবীরা, আর দেরি করবেন না। আলকামার মা বলছে নবী গো, আগুনের কুণ্ড কেন গো তৈরি করবেন? ও নবী, আগুনের জ্বলন্ত আগুন কেন তৈরি করতে বলে? কছে বুড়িমা, তোমার আলকামা যে পাপ করছে, জিন্দাতে যদি পোড়াও দেওয়া হয় তবু আল্লাহ মাফ করবি কিনা এটাও গ্যারান্টি নাই। বুড়িমা কান্দে, নবী গো, আমার সন্তানকে আপনি জিন্দাতে পোড়া দিবেন? ও বুড়িমা, পৃথিবীর যদি সবাই মাপ দেয়, আপনি যদি মাপ না দেন, আমার মাবুদ মাওলা মাপ দিবে না। ওগো বুড়ি মা, আপনি যদি মা খায় মাপ দিয়ে দেন, পৃথিবীর কোনো আলেমের কোনো মানুষের দোয়া লাগবে না। আপনি যদি মাপ দিয়ে দেন, আমি নবীজি দোয়া করে দেব, তোমার সন্তানকে আল্লাহ মাফ করে দেবে। আরে মার মতন জরুরি কেউ নাই রে। নবীর কাছে কাঁদতে কাঁদতে বলে, নবী গো, আমি মাছ পাজি দেখতে আমার সন্তানকে জিন্দাতে পোড়া দেবেন না। আমি মা আমি কথা দিলাম তোমাকে সাক্ষী রাখি গো নবী, আমি আলকামাকে ক্ষমা করে দিলাম। জোরে বল সুবহানাল্লাহ। কেউ কান্দিনি প্রসব কালে, কেন্দ্রেছিল শুধু তোমার মা। মায়ের মতো আপন জন পৃথিবীতে নাই। ও মা, তুমি অমর হয়ে থাকো বড় জীবনে তরে। তুমি মা মইরা গেলে কান্দব নিশারাতে। মানামিটি অতি মধুর, ভুলিও না রে ভাই, মায়ের মতো আপন জন পৃথিবীতে নাই। রক্ত মাখা শরীর মা ডুবিয়েছিল ঘরে, হৃদয়ের গোপন জিনিস মা মুখে দেয় তুলে। হৃদয়ের গোপন জিনিস মা মুখে দেয় তুলে। তুমি হাসপাতালে গেছিলা তুফানগঞ্জে, তুমি ছোট ছিলা, তুমি 6 মাসি শিশু, তোমার কানছিলা গাড়ির মাত্রে, তোমার মা লজ্জা পাইলে মানুষের সামনে দুধ দেওয়া। ওই দিন কন্ট্রাক্টর বলছে, চাষিমা তোমার বাচ্চার কান্দনে গাড়ির লোক ঠিক থাকতে পারে না, তোমার বাচ্চাটার কান্দন বন্ধ করে দাও। ওই দিন তোমার মা আনসু দিয়া হৃদয় গোপন জিনিস মা মুখে দেয় রে তুলে। কেউ কাঁদিনি প্রসব কালে, কিন্দিছিল শুধু তোমার মা। মায়ের দিলে কেহ ব্যথা দিও ও বন্ধুরে, ও মা, তুমি অমর হয়ে থাকো মোর জীবনে তরে, তুমি মা মইরা গেলে কাঁদব নিশারাতে। আমি যখন এই খানকা সভা করতে আসছিলাম আনোয়ার হুজুর থাকাকালীন, তখন আমার মা বাসি ছিল। আমার মা বলছিল, বাবা তুই কোথায় যাও, এইদিকে বালাভূত বালাভূত করো কাল থেকে। আমি বলছি, মা তুমি তো বালাভূত দেখো নাই, আজকে হুজুর আসবে, জৈনপুরি হুজুর আনোয়ার হোসেন সিদ্দিকী হুজুর আসবে, ওই খানকায় আমি যাব। আমার মা বলছে, বাবা বালাভূতটা একদিন নিয়ে যাস তো কেমন? আমি বলছি, মা আমি প্রথম গেতেছি, আমার কোন তো ঠিকই না জায়গা, থাকা জায়গা নাই, যেখানে থাকা জায়গা দেবে সেইখানে থাকবো। ওগো মা, আমি তোমার কোথায় নিয়ে যা, কার বাড়িতে রাখবো? সোনার চানারা, সেই মাটা দুনিয়ার থেকে কবরে চলে গেল, কোনোদিন আর বালাভূত আসতে পারে নাই। আল্লাহ রসুল বলছে, ইজা মা তালেল সানু ইয়ালকাতালু আমালাহু ইল্লা মিল সালাসাতি। নবী বলল রে, মানুষ মৃত্যুর হয়ে যাবে, মানুষের মৃত্যুর পরে নেক আমলগুলা সৎ আমলগুলা কবরে গেলে বন্ধ হয়ে যায়। নবী বলে ইল্লা মিন সালাসাতিন, তিনটা আমল কবরবাসীর জন্য বন্ধ হয় না। নবী এক নম্বর বলল সাদাকাতুল জারিয়া, যারা দুনিয়ার বুকে সাদাকা জারিয়া করে, দান খয়রাত করে। নবী বলে আলমিহি আনতাফাহু বিহি আওলাদুন সালিহুন ইয়াদুলাহু। আল্লাহ নবী বলল, নেক সন্তানের দোয়া মা বাবার জন্য কোনোদিনও বন্ধ হয় না। বালাভূতের বন্ধু, সোনার পাহাড়ের বন্ধু, আমি দীর্ঘ টাইম বয়ান করব বাবা, আমি আরো বয়ান করবো বাবা। আজকে হুজুরের খানকা আছেন গো, কার কার মা নাই কবরে চলে গেছে, কার কার বাবা নাই গো কবরে পড়ে আছে গো, মা কবরে বাবা কবরে, কার কার আছে গো একটা বার হাতটা দেখাইবেন। হুজুর আমার মা নাই, হুজুর আমার আব্বা নাই, একটু দোয়া করে যাবেন। কার কার মা বাবা মারা গেছে, হাতটা দেখতে পারবো? কার কার মা বাবা মারা গেছে? এই বন্ধু আমার, সেই মা নামে আজকে সরার পরে খানকাতে আবারে কেউ যাবে না, বয়ান করবো বাবা। ও সোনারা, আমার নবী এক নম্বর বলল সাদাকাতুল জারিয়া, যারা দুনিয়ার বুকে মা বাবার নামে সাদকা দেয়, দান খয়রাত করে, ওই দান খয়রাত আল্লাহ সন্তানের আমল কবরবাসীর জন্য বন্ধ হয় না। একটা যুবক আজকে এই সোনার পানের জমিনে বাবা হুজুরের খানকাতে একটা বাপ যদি বলে, হুজুর আমার মা নাই, আমার দাদা নাই, আমার বাবা নাই, হুজুর আমি 2000 টাকা আমি এই খানকা মসজিদের জন্য, হুজুর আমি এই মুক্তবের জন্য, খানকার জন্য আমি 2000 টাকা মান্যত করে গেলাম। একটা বন্ধু, আই বাবা, আই বস, এই শোয়া, এই শোয়াটা, আরে তুই বসে যাচ্ছি নাকি? একটা বেয়াদ। আব্বা আমার কেউ যাবেন না, আমি তোমার কাছে জোর করি নাই বাবা, আমি একটা বাবার কাছে বললাম 2000 টাকা যারা দিবেন, তারপরে আমি বয়ান শুরু করি দেবো বাবা। একটা বাপ যদি বলে হুজুর আমার মা নাই, আমার আব্বা নাই, হুজুর আমার মা বাবার নামে হুজুর আমি 2000 টাকা মান্যত করলাম, আব্বারে শোনাচ্ছ না 2000 টাকা। একটা বাপ একটা মা যদি বলে হুজুর ও হুজুর আমি 2000 টাকা আমার দাদুর নামে সদকা দান করলাম, হুজুর আমি আমার মার নামে, আমার জীবনে আমি বিদেশে ছিলাম, আমি প্লেনে থাকতে মা মাটি দিতে পারি নাই, আমি আস্তে আস্তে রাত 1টা বাজে গেছে হুজুর, আমার মাকে আসরের নামাজ পড়ে মাটি দিয়েছে হুজুর, আমি সেই মার নামে আমি 2000 টাকা হুজুর এই হুজুরের কাঙ্কার জন্য ওয়াদা করে গেলাম। কত বাবা? কি নাম বাবা? এদিয়া রফিজুল। মা আছে? মা নাই রে রফিজুল 2000 টাকা দেয়।
নানা নানির জন্য দোয়া করে দাও, নানা নানির জন্য দোয়া করে দাও।
হ্যাঁ ইনশাল্লাহ। কি নাম বাবা?
হামিদুল।
আমিদুল 300 টাকা দিছে নানা নানির জন্য দুয়ারে। রফিজুল 2000 টাকা দেয় ওই মাটারও লাগিয়ে। সবাই একটা হাত তুলি, আল্লাহ আমিন। ও ঘুমলা দেখ তাকাইয়া, রফিজুলের মালাই রে মাবুদ, পৃথিবীর দেখা মতন মানায়, সারা দেশে ঘুরবে, মার মতন মাটা আর পাইবে না। 2000 টাকা দান করিল এইখানকার লাগিয়ে, মাফ করি দে মাওলা তা সোনা মাটাকে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।